নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হেয়ার কেয়ারের ওপর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হেয়ারের প্রবলেম কম বেশি আমরা সকলেই ফেস করে থাকি। যাদের একদম ছোট চুল তারাও ফেস করে থাকেন, যাদের মিডিয়াম লেন্থ বা যাদের ভীষণ লম্বা চুল, প্রত্যেকে কম বেশি কিন্তু হেয়ার প্রবলেমটা ফেস করেই থাকে। বিশেষ করে এই এখন বর্ষাকালের টাইমে কিন্তু একটা ইচিনেস থাকে, চুল ঝরে পড়ার একটা প্রবলেম থাকে, নানা ধরনের সমস্যা কিন্তু আমরা ফেস করি। তার সঙ্গে যেটা অনেকেরই মানে কমন প্রবলেম বলতে পারেন, সেটা হচ্ছে খুশকির প্রবলেম ভীষণভাবে দেখা যায়। তো বন্ধুরা, আজকে একটা বলতে পারেন হেয়ার টনিক আপনাদের সামনে নিয়ে আসবো, তাতে কিন্তু অনেক সমস্যার সমাধান হবে। কি কি সমস্যার সমাধান হবে? চুল লম্বা হবে খুব দ্রুত, আপনি নিজেই বুঝতে পারবেন ইউজ করার সাথে সাথে, মানে 5-6 দিনের মধ্যেই বুঝতে পারবেন ডিফারেন্সটা। আর খুশকিটা কম হয়ে যাবে, চুলের যে ড্যামেজ হয়ে যাওয়া, দুমুখো চুল যেটাকে বলে, সেগুলো রোধ হবে, চুল বাড়বে, চুল পড়া কম হবে, হেয়ার ফল যেটা, চুল পড়া কম হবে, মাথায় যে চুলকানি একটা ইচিনেস, সেইটা কিন্তু অনেকটাই কমে যাবে। তার জন্য কি করতে হবে, ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন। আর যে টনিকটা বানাবো, যে জিনিসগুলো দিয়ে বানাবো, সেটা অবশ্যই আমাদের বাড়িতেই পাওয়া যায়। যার জন্য হোমমেড থেরাপি যদি আমরা ইউজ করি, সেটা স্কিনের ক্ষেত্রে হোক বা হেয়ারের ক্ষেত্রে হোক, সেটা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট একটা পাওয়া যেতে পারে। তো চলুন আমার রান্নাঘরে ঝটপট একটা হেয়ার টনিক বানিয়ে ফেলি। তো বন্ধুরা, যেহেতু হেয়ার টোনার আমি এখানে বানাচ্ছি, সেই জন্য এখানে তেল কিন্তু কোনো মতেই লাগবে না, জাস্ট জল দিয়ে হেয়ার টোনারটা আমি এখানে বানাবো। প্রথমে একটা বাটির মধ্যে জল নিয়ে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচের মতন গোটা মেথি। মেথি আমাদের চুলের জন্য প্রচণ্ড ভালো। মেথি বীজে প্রোটিন ও নিকোটিনিন অ্যাসিড সমৃদ্ধ, যা চুলের বৃদ্ধিকে অনেকটা সহায়তা করে, চুল পড়া রোধ করে, ইচিনেস দূর করে। মেথি ভিত্তিক হেয়ার মাস্ক বা হেয়ার তেলের সাথে মেথি মিশিয়ে নিতে পারেন, অথবা মেথির যে টোনার, তা চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়, রক্ত সঞ্চালন করে, যার ফলে চুলের বৃদ্ধিটা লোকের চোখে পড়ে। এরপরে আমরা ইউজ করছি হচ্ছে যাকে আমরা বলি কারি পাতা বা মিঠা নিমও বলে, নন বেঙ্গলেরা বিশেষ করে একে মিঠা নিম বলে। তো কারি পাতা কিন্তু চুলের জন্য ভীষণ বেনিফিশিয়াল। এই কারি পাতা চুলকে মজবুত করে। এই পাতাগুলো প্রোটিন ও অ্যামিনো অ্যাসিডে সমৃদ্ধ থাকে, যা চুলের খাতকে শক্তিশালী করে তোলে, পাতলা চুল হওয়া রোধ করে। যাদের পাতলা চুল, চুল উঠে যাচ্ছে, তাদের কিন্তু কারি লিভস যদি ইউজ করেন তাহলে কিন্তু দারুণ উপকৃত আপনারা হবেন। খুশকি দূর করে, অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকার জন্য খুশকির জন্য প্রচণ্ড ভালো। এরপর নিচ্ছি আমরা লবঙ্গ, যা লবঙ্গ খাওয়ার স্বাদকে বহুগুণ বাড়িয়ে দেয়। সেই লবঙ্গ আমাদের চুলের জন্য কতটা বেনিফিশিয়াল সেটাই আমরা জেনে নেব।
লবঙ্গ চুলকে অনেক তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে। এছাড়া এতে অ্যান্টি ইনফ্লেমেটরি এজেন্সি রয়েছে, যার ফলে খুশকি ও মাথার ত্বকে ব্যবহারের ফলে চুলের যে সমস্ত সব সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু দূরীভূত হয় আর চুলের থিকনেস বাড়ে, একদম ঘন করতে চুলকে ভীষণভাবে সাহায্য করে, চুল পড়া দূর করে। তো ভালো করে বন্ধুরা ফুটিয়ে নিচ্ছি। এখানে ফুটিয়ে নেওয়ার পর জলটা আমাদের কাজে লাগবে। তো বন্ধুরা ভালো করে দেখুন জলটাকে গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি টুকরো করে নেবো, দুটো টুকরো করে নেবো। প্রথম একটু কুচিয়ে নিয়ে দিয়ে দেবো গরম জলের মধ্যেই। এটাকে কিন্তু ফোটাবো না, ফোটালে কিন্তু পেঁয়াজের যে বেশ গুণগুলো সেগুলো নষ্ট হয়ে যায়। সেই কারণে এই গরম জলের মধ্যেই দেবো। পেঁয়াজের রসের বা পেঁয়াজের যে গুণটা সেটা এই জলের মধ্যে থাকবে। তো জলটা যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে রেখে দেবো। এরপর ঠান্ডা হয়ে গেলে দেখুন জলটাকে ছেঁকে নিয়েছি, কি সুন্দর একটা কালার এসছে। এবার জলটাকে স্টোর করে রাখবো একটা শিশির মধ্যে, অবশ্যই সেটা কাচের শিশি হলে ভালো হয়। সেই কাচের শিশির মধ্যে বাকি যে পেঁয়াজটা আছে সেটা কুচিয়ে দেবো আর একটু লবঙ্গ দিয়ে দেবো। এইটা যদি পেঁয়াজ আর লবঙ্গ অ্যারোমাটা এই জলের মধ্যে স্টোর থাকলে সেটা আমাদের ত্বকের জন্য কিন্তু খুব ভালো হবে। পেঁয়াজ কিন্তু মানে চুলের জন্য ভীষণ ভালো, চুল পড়া রোধ করে, চুল বৃদ্ধি করে, ইভেন চুল হতে সাহায্য করে। অনেকের ধরুন টাক পোকার প্রবলেম থাকে, তাদের কিন্তু এই পেঁয়াজ বা লবঙ্গ বেটে লাগালেও কিন্তু চুল হয়ে যায়। এই যে টোনারটা ইউজ করলাম, এটা আপনারা মোটামুটি ফ্রিজের বাইরেও রেখে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যে কিন্তু এটা ইউজ করে নিতে হবে। তো এই যে একটা কাঁচের শিশি যার মধ্যে লবঙ্গ আর পেঁয়াজ আগে থেকেই দিয়ে রেখেছিলাম, টোনারটা আমি এর মধ্যেই রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে এটা কী করে ইউজ করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা এই হলো সেই টনিক, একদম যাকে বলে একদম ম্যাজিক্যাল টনিক। এইটা ইউজ করবো, এটা মোটামুটি এক সপ্তাহ মতন আমি বানিয়ে রেখেছি বা 5 থেকে 6 দিন। প্রথমে একটা বাটির মধ্যে ঢেলে নেবো আমি, যে বাটি নেবো, বাটির মধ্যে অল্প করে যতটা চুলের হেয়ার লেন্থ আছে অতটা ঢেলে নেবেন, বেশি দরকার নেই। তারপরে এই তুলোর সাহায্যে জাস্ট অল্প অল্প নিয়ে এইভাবে মাথায় দিতে থাকবেন, কিছু না, জাস্ট এমনি। আর এটা প্রতিদিন ইউজ করা যাবে, এই নয় যে শ্যাম্পু করতে হবে বা কিছু, এটা ইউজ করে শ্যাম্পু না করলেও চলবে। পরের দিন চান করে নিয়ে চানের আগে লাগাতে পারেন, চানের পরেও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। সারা রাত ইউজ করে লাগাতে পারেন, অথবা ধরুন মোটামুটি আপনাদের তাড়া আছে, হয়তো অত সময় নেই, তাহলে চান করার আগে আধা ঘন্টা, 40 মিনিট, 45 মিনিট একটু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু রেজাল্টটা হাতে নাতে পেয়ে যাওয়া যায়।
হেয়ার টোনারটা আমি 3 ঘন্টার মতন লাগিয়ে রেখেছিলাম, তারপরে এমনি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
একটু যদি মাথায় রাখ, এইভাবে পুরো মাথার স্ক্যাল্পে ইউজ করতে হবে।
তো বন্ধুরা দেখুন চুলটা কতটা ডিফারেন্স হয়ে গেছে। আমি দেখাচ্ছি আমার আগে হেয়ার লেন্থটা কতটা ছিল আর কতটা ডিফারেন্স, এখন হেয়ার লেন্থটা কতটা বেড়ে গেছে দেখে আপনারা বুঝতেই পারছেন।
এটা ইউজ করে দেখুন, একদম 3 থেকে 4 দিন ইউজ করলে একটু ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই বাড়িতে ইউজ করুন, দারুণ ম্যাজিক্যাল হেয়ার টোনার কিন্তু আমরা বলতেই পারবো।
3-4 দিন ইউজ করলেই ডিফারেন্সটা বোঝা যাবে।
চুলের ডিফারেন্সটা মানে যে পার্থক্যটা সেটা কিন্তু হাতে নাতে আপনি প্রমাণ পেয়ে যাবেন এটা ইউজ করলে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাবো আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।